Hello everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছো, আমার এই পেজটা দেখছো, আশা করছি সকলে ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর এই তো সন্ধ্যার দিকে আজ বানাবো পোহা। তার কারণ হচ্ছে আজ শনিবার সন্ধ্যা, অনেক বেশি কাজ করব। এত বেশি কাজ করব যাতে সানডেটা একদম ফ্রি থাকতে পারি, হাজবেন্ডের সাথে অনেকটা সময় কাটাতে পারি। সারা সপ্তাহ জুড়ে অনেক অপেক্ষা করি এই সানডের জন্য। সানডের দিনটা যেন হাজবেন্ডের সাথে একটু বেশি বেশি গল্প করতে পারি, কাজটা যেন একটু কম থাকে। সেই কারণেই ভাবলাম সন্ধ্যার দিকে একটু পেট ভরা কিছু নাস্তা বানাই। তো তাই ভাবছিলাম কি বানানো যায়। তো দেখলাম অনেক দিন পোহা খাওয়া হয়নি, তো একটু পোহাই বানিয়ে নিই। তো খুব সহজভাবে বানালাম। তো বলতে পারো অতি সহজে কম সময়ে পেট ভরা একটা নাস্তা সন্ধ্যার পোহা। আর মেয়েও টিউশন থেকে এসেছে, সেই জন্য ঝটপট করে বানিয়ে নিলাম। মা আর মেয়ে খেয়ে নেবো, দিয়ে মা আর মেয়ে দুজন মিলে কাজকামগুলো স্টার্ট করে দেব। আর অতি অবশ্যই যদি আমার এই ব্লগটা এই মুহূর্তে তোমরা দেখে থাকো আর আমার মতো চিন্তাভাবনা যদি তোমাদেরও হয়, তাহলে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিও। আমি তাহলে অনেক বেশি খুশি হব যে তোমরাও স্যাটারডে থেকে অনেক বেশি কাজকাম করে রাখো, সানডেটা ফ্রি থাকবে বলে, হাজবেন্ডের সাথে বেশি বেশি সময় কাটাবে বলে। আমার না খুব জানতে ইচ্ছা করে এরকম চিন্তাভাবনা আমিই করি নাকি অন্যান্য ঘরের এরা যারা হাউসওয়াইফ তারাও এরকম চিন্তাভাবনা করে। আর এখন তো বর্ষাকাল, সব সময় রোদ থাকে না, তো সেই জন্য ওয়াশিং মেশিনটা একটু বেশিই চালাই। একটু হাওয়ার মধ্যে দিয়ে দিলে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যায়। আর বাড়িতে যত জিনিসপত্র থাকে কাজকামও কিন্তু ততই বেশি। আর সপ্তাহে একটা দিন তো ডিপ ক্লিন করতেই হবে, বাকি দিনগুলো কিন্তু ওপরে ওপরে যতটা করার করা হয়। আর প্রতি সানডেতে বা স্যাটারডেতে এইভাবে কিন্তু ডিপ ক্লিনটা করে নিই। আর মেয়েটা থাকলে একটু বেশি সুবিধা হয়, কারণ আমি একটু করলাম ও একটু করলো। কারণ এখন যেহেতু ছোট বেবিটা আছে সেই জন্য একা হাতে সবটা করতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর ও একটু হাতে হাতে করে দিলে পরে বেশ সুবিধাই হয়। আরেকটা কথা না বলেই পারছি না, যেটা হচ্ছে একটা কন্যার সন্তান কিন্তু তার মায়ের দুঃখ কষ্ট আহা আফসোস সব কিছু বোঝে। মানে তার বুদ্ধিজ্ঞান যখন থেকে হয়ে যায় সে তখন থেকে তার মায়ের কষ্টের সমস্ত কষ্টের ভাগ কিন্তু নেওয়ার চেষ্টা করে। আমার বাড়িতে আমার মেয়েকে দেখি, আমার মনে হয় কন্যা সন্তানরা প্রত্যেকটা বাড়িতেই এমন হয় কম বেশি। তাই রব যেন প্রতিটা ঘরে ঘরে একটা করে কন্যা সন্তান দেন। তো কন্যা সন্তান অনেকেই পছন্দ করে না, তবে আমি বলবো কন্যা সন্তান যতটা বাপ মায়ের আহা বোঝে, এতটা আহা হয়তো একটা পুত্র সন্তান বোঝে না।
তো সে যাই হোক, আমি তো তারপরে কিচেনে এসে আমি আটাটা মেখে রাখলাম রাতে রুটি বানাবো বলে। আর তার পাশাপাশি বেশ কিছু জিনিসপত্র ছিল, তো সেই জন্য ভাবলাম একদম ধুয়ে নিই। আর এটা কিন্তু আমার বরাবরের অভ্যাস, আমি জিনিসপত্র একদম মানে এক গাদা বেশি জড়ো করে রাখতে পারি না। সবসময় মনে হয় মানে যে কটা জিনিস হয় সাথে সাথে ধুয়ে নিই, কারণ আমার একলা হাতের সংসার, আমি যতটাই করে রাখবো ততটাই আমার সুবিধা। আমি যদি বেশি রেখে দিই পরে কিন্তু আমাকে বেশি করেই করতে হয়। তো সেই জন্য সব সময় হাতের কাছে যেটাই পাই সব সময় সব কাজটা আমি করে নেওয়ার চেষ্টা করি। আর এখন যে মুহূর্তটা দেখছো এটা কিন্তু আমাদের রাত্রিরের খাওয়া দাওয়া, মাজা ধোয়া পর্বপালা একদম মিটিয়ে তারপরে আমি প্রতি রাতেই কম বেশি আমার কিচেনটাকে এইভাবে রাখার চেষ্টা করি। তাহলে যেটা হয় সকালবেলায় কিচেনে আসতে ভালো লাগে, কাজকাম করতে ভালো লাগে, একটা ফ্রেশ কিচেন মানে থাকলে পরে খুবই ভালো লাগে। আর এই তো একদম ফ্রেশ একটা সুন্দর কাপল সানডে সকাল, যেটার অপেক্ষায় সারা সপ্তাহ জুড়ে আমি ছিলাম। খুব সকাল সকাল শুরু হয়েছে আমাদের সকালটা। সানডেটা হয়তো অনেকে অনেক রকম চিন্তাভাবনা করে, কেউ বা ভাবে এই দিনটা একদম অলসতাভাবে কাটাবো, ঘুমাবো, সারাদিন রেস্ট নেব, অনেকের অনেক রকম চিন্তাভাবনা থাকে।
হ্যাঁ বল।
আর আমার ছেলেটা না একটু একটু বসতে পারছে, সেই মুহূর্তটা একটু ক্যামেরা বন্দি করে রাখলাম, তার পাশাপাশি তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার সমস্ত ভালো লাগার জিনিস একটু একটু তোমাদের সাথে কিন্তু আমি ভাগ করে নিই। আর এই সানডের দিনটা অনেকে অনেকভাবে কাটাতে চাই, আমরা কাটাতে চাই দুজন মিলে একটু বেশি সকালে উঠে দুজন মিলে দুজন দুজনকে একটু সময় দেওয়া, একসাথে বসে চা খাওয়া, অনেকটা গল্প করা। আর তার পাশাপাশি যেহেতু আমরা সাংসারিক মানুষ দুজনাই, সারাদিন যদি মনে করি মুখে মুখ লাগিয়ে দুজন মিলে গল্প করে দিনটা কাটাবো, তাহলে তো কিন্তু হবে না, তাই না? তো সংসারের দিকেও এই সানডের দিনটা একটু মনোযোগ দিতে হবে। তোমাদের ভাইয়া কিন্তু এই সানডের দিনটা সংসারের আরতি বাড়তি নিজের অনেক কাজকাম থাকে, সেগুলো কিন্তু করে। আর আমার চিন্তা থাকে সারা সপ্তাহ পর এই যে একটা ছুটির দিন, মেয়েও বাড়িতে থাকবে, হাজবেন্ড থাকবে, তাদেরকে একটু আধটু ভালো মন্দ রান্নাবান্না করে খাওয়াবো। তো সেই কাজে আমি লেগে যাই, তার কাজে সে লেগে যায়, এইভাবেই আর কি আমাদের এই দিনটা। আবার বিকালের দিকটাই একটু ফাঁকায় ঘোরা বেড়ানো এগুলোও থাকে, সব সানডেতে না হলেও বেশিরভাগ সানডেতেই কিন্তু ঘুরতে যাওয়া হয়। আর এই তো সব শেষ করে আমি এদিক থেকে একটু বাসন্তী পোলাও, মাংস কষা, ডিম লাল করেছিলাম। এই দিয়েই আজকের ব্লগটা ইতি করছি। সকলের সুস্থতা কামনা করে টাটা।